অপরিচ্ছন্নতা অপছন্দ, তাই তেষট্টি বছর ধরে শুধু রাস্তা ঝাঁট দিয়ে চলেছেন বিষ্ণুপুরের বিরল মানুষ। সকালে ঘুম থেকে ওঠার পরই ঝাঁটা হাতে বেরিয়ে পড়েন এলাকায়। নোংরা কাগজ, কাপড় কিংবা ধুলোবালি কিছুই নজর এড়ায় না। সঙ্গে সঙ্গে সেই জায়গাটা পরিষ্কার করতে না পারলে শান্তি পান না পঁচাত্তর বছরের অশোক পাল। বয়সের ভারে শরীর নুব্জ, কিন্তু বার্ধক্য তার ইচ্ছে শক্তিকে দমিয়ে রাখতে পারেনি আজও। বিষ্ণুপুর স্টেশন থেকে প্রায় কুড়ি কিলোমিটার পথ পেরিয়ে লাইকবাদ এলাকা, সেখানেই পরিবার নিয়ে থাকেন অশোকবাবু। বারো বছর বয়স থেকেই স্বেচ্ছায় ঝাঁটা হাতে রাস্তা পরিষ্কারের কাজ শুরু করেন। এর জন্য কারোর থেকে কোনো পারিশ্রমিক পান না, চানও না। চারপাশ পরিষ্কার রেখেই মানসিক শান্তিতে বাঁচেন অশোক পাল। কিন্তু পেটের জ্বালা যে মনের খিদের থেকেও দ্বিগুণ। অগত্যা সংসারের হাল ধরেন স্ত্রী জবা পাল। চলুন এই বৃদ্ধ দম্পতির জগতে প্রবেশ করা যাক।
আপনি কতদিন ধরে এটা করছেন?
বারো বারো বছর বয়স থেকে আজ পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স হলো।
কেন করেন?
হ্যাঁ, কেন করছি?
কেন করেন?
তখন অভাব, ঘরে সংসারে অভাব, যে ফোরে পড়ছিলাম, যে বাবা বললো আমি আর বই কিনতেও লাগবো, তখন তো কংগ্রেসই আমল, আর আমি তোকে পড়াতেও লাগবো, যার জন্যে তখন কী করবো মনস্থা করিনি কেন, দিয়ে অপরিষ্কারটা আমার একদম দেখা হয় না। আমি সেই থেকেই আরম্ভ করলাম, সেই থেকেই বারো বছর বয়স থেকে আমি একভাবে হেঁটে যাচ্ছি।
কোন এলাকাটা করেন এটা?
হ্যাঁ, আর বেশ একবারে হাটতলা আছে, হাটতলার থেকে এই তরফটা গোটা, এবারে এই গোটা এই ধারটা।
আপনার বাড়ির চারপাশটা না দূরে দূরে যান? আপনি কি কোনো পয়সা পান এর জন্য?
হ্যাঁ,
আপনি আপনাকে কি কোনো পয়সা কড়ি দেয় এটার জন্যে, কাজের জন্যে?
না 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 না, পয়সা আমি নিজে স্বেচ্ছায় করি।
শুধু
আমি কারোর কাছে একটা চা, একটা বিড়ি, একটা পান, এক কাপ চা খাই না।
আপনার এমনি চলে কি করে?
সংসার চলে ওই একটি ছেলে বেসরকারি কাজ করে চব্বিশ পরগনায়, সে যা দিয়ে পাঠায় আর ভাতাটা পায়।
হুম। আপনি একসঙ্গে কত বছর আছেন?
আমরা সারা জীবনই আছি বারো বছর বয়স থেকে।
ওনার তখন বারো বছর বয়স, আপনার তখন?
ও তখন বারো বছর বয়স, আমার তখন ন বছর বয়স।
আপনি যখন প্রথম এলেন এসে দেখতেন না উনি কি করছেন?
না, তখন ও ফোরে পড়তো তো, তখন তো মা বলতো পড়তো, যে ঝাড় দিতে ধরলো, তখন আমি মানে বিরক্ত হতাম, বেজার হতাম। হ্যাঁ,
না, আপনি আপনার মনে হতো না যে আয় বা অন্য কোনো কাজ না করে?
না তখন তো আমার যখন বিয়ে হয়েছিল তখন তো আমার ছোটো বয়স, তখন আমি অত সব জানতাম না। তারপরে এই ঝাড় দিত, রোজগার করতো না, কাজ করতো না, কিছু নয়। এটা ঝাঁটাকেও ছাড়াতে পারলো না। তারপর আস্তে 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 নিজের ব্যবসা ধরলো, চিড়ে ব্যবসা ধরলাম, মিষ্টির দোকানে জল দিতে ধরলাম, হোটেল চালালো, বাইরের লোক এসতো খাওয়া দাওয়া করতো। এইভাবে আমি সংসারটা গোটালাম।
আর উনি শুধু ওটাই করতেন।
আর উনি শুধু ওটাই, যদি বলতাম গালাগাল দিতাম, ঝগড়া করতাম, প্রচণ্ড ঝগড়াও করেছি, যা মুখে বেরিয়েছে বলেওছি, সংসারের অভাবে তারও নাই, ছেলেকে লেখাপড়া শেখাতে পারছি না। তখন ও বলতো ঝাঁটাটা দেখেছ, হ্যাঁ চুপচাপ থাকো, যা জুটবে খাও, না জুটবে উপোস দিয়ে পড়ে থাকো। আর আমি তো উপোস দিয়ে থাকবো, আমার ছেলেরা, আর ছেলেরা জুট যে কোনো উপায়ে জুটে যাবে। মা মনসা কৃপায় জুটেও যেত, এই ও দিত, তখন আমার ছেলেরা খেত, মানুষ হতো। এমনি করে করে এমনি করে করে নিজের গায়ে ধরলাম।
এই যে কাজটা করেন, এটার জন্য উনি কোনোদিন কারো কাছ থেকে কোনো পয়সা কেউ দেয়ও নি কোনোদিন,
লোক খ্যাপা বলতো, মাথা গরম, ও করছে, ওর কাজ নাই কোনো কিছু না না, ও কে কি বলছে না বলছে কোনো পড়া করে না।
কেউ কোনো সাহায্য করা,
অনেক গালাগালি খেয়েছি বহু।
মানে আমি যে কুয়াতে পড়ে গেছি, আমি একটা এখানে বড় ইলারা কুয়া ছিল, তো সে কুয়াটার মধ্যে আমি পড়ে গেছি জল তুলতে যেয়ে।
ঘরের পরের পরে বলতো যে এই সকল কী করতে করছু, কার জন্যে করছু, এগুলা করে কী হবে? আমি কারো কথাই শুনিনি।
লোক বলছে তোর বউ পড়ে গেছে রে, দেখ। বলছে আমি ঝাঁটাটা ফেলবো না, ঝাঁটা যদি ফেলে দিই তাহলে আমার বউ মারা যাবে।
কিন্তু সেটা করে তো কোনো ইনকাম হলো না, আয় ইনকাম তো কিছু হলো না।
না না, ইনকাম কিছু হলো না।
না।
ওই সারা জীবনটাই খাটলাম, দিয়ে কোনো রকম সংসারটা চালাচ্ছিলাম।
কি আশ্চর্য, তাই না? একজন মানুষ নিজের সারা জীবন শুধু ঝাঁটা হাতে এলাকা পরিষ্কারের কাজে নিজেকে নিয়োজিত রাখলেন, কেউ সাহায্য করতে এগিয়ে এলেন না, কেউ পাশে দাঁড়াতে চাইলেন না। অশোকবাবুকে ছাড়া যেন এখানকার পরিচ্ছন্ন জীবনযাত্রার পারিপাট্য অসম্ভব। দেখা যাক স্থানীয় বাসিন্দারা কি বলছেন।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এই তো পাশেই বাড়ি অশোক পালের।
কতদিন ধরে কতদিন ধরে দেখছেন ওনাকে
আমার আমরা তো নেংটো থেকে দেখছি হেঁটাচ্ছে।
ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে?
আপনারা কিছু বলেননি কোনোদিন?
বলিনি, কি বলবো, আমরা বাড়ির লোক কিছু বলেনি, আমরা আর কি বলবো।
আচ্ছা,
পরিষ্কার করছে, ভালো লাগছে সবাইকে, ভালো।
তা আপনার সবাই তো চারিদিকে নোংরা ফেলে।
না, টুকটাক দোকানের জিনিস তো পড়েই, ধরুন চোপড়া তো পড়েই, তা মিথ্যা কথা বলতে লাভ নাই।
হুম, হ্যাঁ, সেগুলো সব উনি সকালবেলা পরিষ্কার করে দেন
সকালে করে, দুপুর দিক করে, যেদিনে যেমন সময় পায়, কোনো কাজ করলে সেখানে অ- অন্য সময় করে, যে সময় ফাঁকা পায় সে সময় দিকে করে।
সারাদিন। আপনারা ওনাকে কোনোদিন সাহায্য টাহায্য কিছু করেছেন?
সাহায্য বলতে আগে আমরা দোকানদাররা একটাই ঠিক করেছিলাম যে কিছু করে পয়সা দেওয়ার জন্য, উনি কিন্তু নেন নাই কারোর কাছে।
না থাকলে এই জায়গাটা আপনার শ্মশানপুরি হয়ে যেত। আর এই আজ পর্যন্ত কোনো ফেসিলিটি পাইনি।
কত বছর আপনারা ছোটবেলা থেকে দেখছেন?
হ্যাঁ, আমা আমরা আমাদের জ্ঞান অবধি এঁকে দেখছি।
ওর কিন্তু এইটাই ওর অভ্যাস, মানে ছাড়বে নাই, মানে ও নোংরা জিনিসটাও দেখতে পারেনি।
ও দেখে নি যাক
আসল কথা হচ্ছে এটি, ঘরে যদি আজ এটা কুটি থাকে, এই কুটিটাও টেনে ও তো নামিয়ে দেবে চাল থেকে গাছে লেগে আছে।
যেখা চাল থেকে কোনো গাছে লেগে আছে, কোনো ফুল গাছে লেগে আছে।
মানে নোংরা ভাবটা ও কিন্তু ভাবে নেই, ও কিন্তু নোংরাটা পরিষ্কার করে।
আপনি বার্ধক্য ভাতা পান?
হ্যাঁ, বার্ধক্য ভাতা পাই।
প্রত্যেক মাসে পান?
হ্যাঁ।
আপনি আপনি কোনোদিন কারো কাছে কিছু চেয়েছেন যে সরকারের কোনো চাকরি হবে বা কাজ হবে?
না।
কোনোদিন কিছু চাননি? এখন কিছু চান?
আর কী চাইবো আর কার কাছে?
আচ্ছা,
চাইলেই লোক দেবে কেন? আমি যদি চাই বলি দেবেন, কিন্তু দেবে কেন লোক?
না, আপনি এত ভালো কাজ করেন, এলাকা সুন্দর পরিষ্কার রাখেন, সরকারের কাছে কিছু চান?
না, সরকারের কাছে আমি কিছু চাই না, ওই ভাতাটি পাই।
আর এখন কিছু চান সরকারের কাছে?
এখন এখন আর কি চাইবো আমি?
কিন্তু এইটাই আপনি যতদিন থাকবেন বেঁচে এইটাই করে যাবেন।
হ্যাঁ, যতদিন আমি বেঁচে থাকবো।
শরীর
নিজের স্বার্থের জন্য ব্যস্ত থাকা দুনিয়ায় অশোক পাল শুধু ব্যতিক্রম নন, বরং বিরল ব্যক্তিত্ব। সহানুভূতি নয়, তবে একটু প্রশাসনিক বা সরকারি সাহায্য কি তিনি পেতে পারেন না? অশোকবাবুর স্ত্রী সেই আবেদনই করছেন।
ওই ওইদিকে দেখলাম একটা ঘর ভেঙে গেছে আপনার কোথায়?
একটু হ্যাঁ, ওই তো এই ঘরটাই।
ওই ঘরটা ওই দিকটা পেছন দিকটা ভেঙে গেছে না?
হ্যাঁ, দুটা কুঁড়ে ছিল, একটা ভেঙে পড়ে গেছে, আর এইটা আছে। এই জন্য তো রাত্রেবেলা ঘরটা থাকতে পারি না। এই ঘরটা থাকা মানে ভয় লাগে, যদি পড়ে টরে যায়, এটার জন্যই ভয় লাগে। এই রুমটা।
ঘর ভেঙেছে কতদিন?
এটা হয়ে গেল দু বছর হয়ে গেল না, বন্যা বছরে ভাঙলো না, বন্যা দু বছর হয়ে গেল, দু বছর বেশি না।
দু বছরের বেশি।
আমাদেরও অনুরোধ, যদি প্রশাসন একটু পাশে এসে দাঁড়ায় তাহলে নিঃস্বার্থভাবে আজীবন সমাজসেবার কাজে নিয়োজিত এই বৃদ্ধের ইচ্ছে শক্তিকে হয়তো যথার্থভাবেই কুর্নিশ জানানো সম্ভব হবে। একবার ভেবে দেখবেন। বিষ্ণুপুর থেকে দেবস্মিত মুখোপাধ্যায়ের রিপোর্ট।